চাঁদপুর জেলার সবচেয়ে সুন্দর মসজিদগুলোর অন্যতম একটি হচ্ছে এই প্রফেসর পাড়া মিয়াজিবাড়ি জামে মসজিদ। দর্শক, আমার সামনে যে গাছের লতাপাতা দিয়ে আবৃত একটি ভবন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি মসজিদ।
দৃষ্টিনন্দন এই মসজিদটি শুধু স্থাপত্য শৈলীতে নয়, তার প্রাকৃতিক পরিবেশের জন্য খ্যাতি অর্জন করেছে। মসজিদের চারপাশে লতাপাতা এবং মনোমুগ্ধকর সবুজ গাছপালায় ঘেরা, যা মসজিদের শীতল ও প্রশান্তিময় পরিবেশকে আরও সৌন্দর্যমণ্ডিত করে তোলে। সবুজে ঘেরা এই মসজিদটি যেন প্রকৃতির মাঝে একটি শান্তির ঠিকানা। লতাপাতার আবরণে মসজিদটির চারপাশে এক ধরনের নান্দনিকতা তৈরি করেছে, যা দেখতে মনোরম, তেমনি ইবাদতের জন্য একটি শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করে। সবুজের এই আবরণ মসজিদটি আরও অনন্য করে তুলেছে, যা মানুষকে প্রকৃতির।